এই যে বন্ধুরা, আমি এটা রান্না করব আজকে। এটা হচ্ছে কি কলার থোড় বলি আমরা, অনেক হয়তো অনেক নাম হতে পারে, কে কি নামে বলেন সেটা আমাকেও জানাবেন। এই যে এটা ছিলছি এভাবে, এই যে এই জিনিসটা আমি কাটবো, এটার মধ্যে থেকে আবার এই যে এটা বের হবে, এটা ফেলে দিতে হবে। এটা প্রচুর শক্ত, এটা খাওয়া যাবে না। সাথে এই যে একটা এগুলো ফেলে দিব, দিয়ে এভাবে সম্পূর্ণটা এভাবে খুলে নেব, নেওয়ার পরে ওভাবে ফেল ফেলবো, ফেলে বেছে নেওয়ার পরে তারপরে কাটবো। এই যে সম্পূর্ণ আমি খুলে ফেলেছি এগুলা থেকে, এই যে এগুলা বের হয়েছে। হওয়ার পরে এখন আমি এটাকেও বেছে নিব। এই যে কিভাবে বাছবো, এই যে ভেতরে একটা দেখেন কি শক্ত ডান্টি, এটা এটা আসলে সিদ্ধ হয় না, তার জন্য ওটা প্রত্যেকটা থেকে মানে ওই জিনিসটা আমি ফেলে দেবো। এই যে এইভাবে ফেলে দেবো, দিয়ে এখন বাছবো, বাছার পরে কেটে নেবো। আমি শুকনা মরিচ দিয়ে দিলাম প্রিয় ভাই এবং বোনেরা। শুকনা মরিচটা আগে থেকে একটু ফ্রাই প্যানে তেল ছিল, আমি আরেকটু তেল দিয়ে দিলাম। এই যে এখন শুকনা মরিচটাকে লাল করে নেব। এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটাকে এখন আমি বাদামি করে নিব। পেঁয়াজটাকে আমি বাদামি করে নিয়েছি, হালকা, অতটা না। এখন ময় মশলা দিব দিব এখানে তেজপাতা আছে, গরম মশলা, এলাচ, লং সবই আছে, হলুদ, লবণ, মরিচ, জিরে, ধনে গুঁড়া সব দিয়ে দিলাম। আর এই রান্নাটাতে তেজপাত, এলাচ এটা দিতেই হবে। মশলাটা এটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। হ্যাঁ, আর একটু লাড়ো, লাড়ে ভালোভাবে কষিয়ে নাও। আমার বাড়ি এলাচ সব রান্নাই পারে কম বেশি। এই যে বন্ধুরা, এটাকে আমি সিদ্ধ করে রেখেছি, এটা অফ ক্যামেরায় দেখাইনি আপনাদের। এই যে এখন এটাকে আমি দিয়ে দিব। লাড়ো, ভালো করে লাড়ো। পালাও, তোমাকে জানতে লাগছে। মাঝে মধ্যে রান্নাতে আমাকে হেল্প করে। এটা কি অবস্থা দেখি, এই যে দেখেন কি সুন্দর একটু পানি ছাড়েছে। আর আমি যেহেতু এটা সিদ্ধ করে রেখেছিলাম, এর জন্য এখন বেশি সময় লাগবে না এটা রান্না করতে। এভাবে আমি ঢাকনা দিয়ে পানিটা একটু মেরে ফেলবো। এই যে লাড়তে লাড়তে একেবারে পানিগুলো মেরে ফেলেছি, একেবারে মানে দেখেন কালার অন্যরকম হয়ে গেছে। এভাবে লাড়তেই থাকবো অনবরত। এই কলার মোচা রান্নাটা আমার কমপ্লিট। আর দেখতে যে কি লোভনীয় হয়েছে যা বলে বোঝাতে পারবো না। একটা আলাদাই অন্যরকম একটা আমি সেন্ট পাচ্ছি, মানে সেই সুন্দর। মনে হচ্ছে না যে এটা কলার মোচা, মনে হচ্ছে যে কোনো একটা মানে অন্যতম খাবার, সুস্বাদু। দেখেন লাউ থোর ভাজি খেয়ে দেখো কেমন লাগছে। আমি যখন রান্না করি এমন সেন্ট।
কলা কলার মোচা,
হুম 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 কেউ বলে মোচা, কেউ বলে থোর।
তাই দেখতেও তো বেশ,
আপনারা কি নামে বলেন বন্ধুরা জানাবেন।
দেখতেও বেশ মনে হচ্ছে মগজ ভুনা।
হুম, সেই স্বাদ।
খেয়ে দেখি, বিসমিল্লাহ। হুম, মাশাআল্লাহ, সত্যি মানে কথা বলবো কি কথা বলতে পারছে না আমার, এত সে এত মানে টেস্ট, এত স্বাদ।
এটা যদি আমার প্রিয় ভাই বোনদের খেয়ে দেখাতে পারতাম তাহলে আমার খুব ভালো লাগতো।
তো বন্ধুরা, আপনাদের মূল্যবান ভালোবাসা দিয়ে আমাদের পাশে থাকবেন, আমাদেরকে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ, টাটা।
আল্লাহ হাফেজ, টাটা।